এখন জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে কি যাবে না, এটা আরেকটা বিতর্কের বিষয়। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা, তাকে একটা অপবাদ দেওয়া হয়, বিরোধীরা বলে তিনি নাকি আসহাবে রায়, আসহাবে রায় মানে মন মতো ইচ্ছা মতো ফতোয়া দেন। অথচ ইমাম আবু হানিফার মাযহাবে অনেক অনেক মাসালা রয়েছে যেগুলোতে তিনি জয়ীফ হাদিসের উপরে আমল করেছেন, কোন রায় বা নিজস্ব মত সেখানে ব্যক্ত করেন। গাজওয়ায়ে হিন্দ সংগঠিত হওয়ার ব্যাপারে হাদিসে কি বলা আছে, আমাদের করণীয় কি? আলেমদের মধ্যে কেউ বলে থাকেন গাজওয়ায়ে হিন্দ সংগঠিত হবে, কেউ বলে থাকেন সংগঠিত হয়ে গিয়েছে। ওর মধ্যে গর্দান মাসে করার দলিল নাই, সঠিক বিষয়টি জানিয়ে বাধিত করবেন। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এসব মাসালাগুলি পুরাতন, কারণ 1400 বছর আগেও মানুষের মাথার সাথে গর্দান ছিল, তখনও মসে করা না করার বিষয়টাও ছিল। এটা এরকম নয় যে হঠাৎ করে কারো গর্দান গজাইছে আর এখন মুসাফা মসে করার বিষয়টা আসছে। অনেক বছর আগ থেকে এটি একটি মুখতালাফি মতবিরোধপূর্ণ মাসালা। এগুলো মাঝে মাঝে ইচ্ছা করে কিছু মানুষ এগুলোকে উঠায়। আমি এগুলির প্রয়োজন মনে করি না, তবু প্রশ্ন যেহেতু উত্তর দিচ্ছি যে গর্দান মসে করার বিষয়টি ওলামায়ে কেরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের মাঝে মতবিরোধ রয়েছে। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা এবং কোন কোন রাওয়ায়াতে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ওনারাও বলেছেন যে ঘাড় মাসে করা মুস্তাহাব। কিছু কিছু ওলামায়ে কেরাম বলছেন সুন্নাহ, কিছু ওলামায়ে কেরাম বলছেন মুস্তাহাব, আর অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন যে ঘাড় মসে করা যাবে না, ঘাড় মসে করা নিষেধ, এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। এই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে যে ঘাড় মসে করা যাবে কি না, যেহেতু এটি একটি ইখতিলাফি মাসালা এবং ইমামদের মধ্যে মতবিরোধ রয়েছে, যারা বলছেন তারা কেউ এটাকে ওয়াজিব বলেন নাই, এটা বাদ দিলে উজু হবে না এই কথা কেউ বলেন নাই, বরং সকল ইমামরা এই বিষয়ে আবার একমত, মুত্তাফাক আলাইহি, যে ঘাড় মাসে না করলেও ওযু হয়ে যাবে, উজু না হওয়ার ক্ষেত্রে এটার কোনো ভূমিকা নাই।
যারা নিষেধ বলছেন তারা বলছেন যে এখানে কোনো এ প্রসঙ্গে কোনো সহিহ হাদিস নাই। আর যারা বলছেন তারা বলছেন যে এই প্রসঙ্গে হাদিস আছে, যদিও হাদিসটি দুর্বল। হাদিস আবু দাউদ শরীফে এসেছে, অন্যান্য হাদিসের কিতাবও আছে, হাদিসটি দাঈফ। এখন জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে কি যাবে না, এটা আরেকটা বিতর্কের বিষয়। এটা নিয়ে ওলামা একরামদের মধ্যে বহুমুখী ফতোয়া রয়েছে, আলোচনা রয়েছে। সুতরাং ইমাম আবু হানিফা আলাইহির রাহমা তাকে একটা অপবাদ দেওয়া হয়, বিরোধীরা বলে তিনি নাকি আসহাবে রায়। আসহাবে রায় মানে মন মতো ইচ্ছা মতো ফতোয়া দেন। অথচ ইমাম আবু হানিফার মাযহাবে অনেক অনেক মাসালা রয়েছে যেগুলোতে তিনি জয়ীফ হাদিসের উপরে আমল করেছেন, কোনো রায় বা নিজস্ব মত সেখানে ব্যক্ত করেন নাই। এর মধ্যে এটা হলো একটা, যে আপনি ঘাড় মাসে করবেন কিনা, যদিও হাদিস দুর্বল হোক, Imam Abu Hanifa এটার উপর আমল করেছেন এবং এটাকে মুস্তাহাব বলেছেন। সুতরাং কেউ যদি ঘাড় মাসে করে তাকে বেদাতি বলার কোনো সুযোগ নাই, আবার কেউ মসে করে না তাকেও বকাবকি করার কোনো সুযোগ নাই। আপনার সুযোগ থাকলে, পছন্দ হলে, যৌক্তিক মনে হলে আপনি মসে করবেন, আর আপনার ভালো না লাগলে মসে করবেন না, এতে উজুর কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। বিন বাজ, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, উনি কিন্তু মসে না করার পক্ষে কথা বলেছেন। উসাইমিন রাহেমাহুল্লাহ তিনিও মসে না করার পক্ষে কথা বলেছেন। তারা বলতেছেন এই সম্পর্কে কোনো সহিহ হাদিস নেই। আর আমরা বলবো একথা, যেহেতু ঘাড় মসে করার বিষয়টি মামুল মানে আমলে নিয়েছেন ওলামায়ে কেরাম এবং মাযহাবের ইমামগণ, যেহেতু এর মধ্যে মতবিরোধ আছে, সপক্ষে একটি জয়ীফ হাদিসও আছে, সুতরাং এতে আমল করতে কোনো অসুবিধা নেই। এই আমলটির মর্যাদা শরীর ক্ষেত্রে শুধু মুস্তাহাব। তবে হ্যাঁ, কোনোভাবেই গলা মসে করা যাবে না। ঘাড় তো মসে করছেন, গলা মসে করা যাবে না। গলা মসে করা বেদাতি কাজ, এই ব্যাপারে সমস্ত মাযহাবের ইমামরা মোত্তাফাক নাই যে ঘাড় যেহেতু মসে করছি গলাটাও মসে করে না, এটা করা যাবে না। হ্যাঁ, আপনার যদি গরম লাগে সব ভিন্ন কথা, গোসলই করে ফেলেন, গলা মসে করবেন কেন? গরমের জন্য ঠান্ডার জন্য নয়, এটা সুন্নাহ হিসাবেই করতে হবে। উজু করলে উজু নিয়ম অনুযায়ী করতে হবে, ইচ্ছা মতো কিছু করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
এরপরে আরেকটি প্রশ্ন করেছেন এক ভাই যে গাজওয়ায়ে হিন্দ সংগঠিত হওয়ার ব্যাপারে হাদিসে কি বলা আছে, আমাদের করণীয় কি? আলেমদের মধ্যে কেউ বলে থাকেন গাজওয়ায়ে হিন্দ সংগঠিত হবে, কেউ বলে থাকেন সংগঠিত হয়ে গিয়েছে। বিস্তারিত জানতে চাই। গাজওয়ায়ে হিন্দ বা ইন্ডিয়া, হিন্দুস্তানের সাথে একটি যুদ্ধ হওয়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে। ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই হাদিসটির ব্যাপারে দুটি মত ব্যক্ত করেছেন। এক নম্বর কথা হলো, ওলামায়ে কেরাম বলছেন সিন্ধু বিজয় বা ইন্ডিয়া বিজয়ের ক্ষেত্রে যে ব্যবস্থাপনা ছিল এবং মানে যে বিজয় হয়ে গিয়েছে, এটাকেই মূলত গোজায় হিন্দ বলে হাদিসে উল্লেখ করা হয়েছে। সিন্ধু বিজয় হয়েছে, ইন্ডিয়া মুসলমানরা 700 বছর রাজত্ব করেছে, এগুলি কিন্তু গোজায় হিন্দের বিষয়। আর নতুন করে আবার গোজায় হিন্দ হবে কি হবে না এই বিষয়টা আমাদের জানা নাই, এটা হলো একটা গায়েবী মাসালা। সুতরাং হাদিস যেহেতু কোন এই বিষয়ে নির্দিষ্ট বাউন্ডারি দেয় নাই যে এই যুদ্ধটা এত সালে এতদিন ধরে চলবে, অমুক অমুকে যুদ্ধে অংশগ্রহণ করবে, এরকম কোনো সুনির্দিষ্ট বিবরণ হাদিসে নাই। সুতরাং দুটি ব্যাখ্যাই গ্রহণযোগ্য, যে একটি হয়ে গিয়েছে, যারা বলছেন হয়ে গিয়েছে তারাও এই কথা বলছেন না যে আবার হবে না। সুতরাং আবার হবে না যেহেতু বলছেন না, এটারও সম্ভাবনা রয়েছে। এটা দিনক্ষণ বলে মাস সপ্তাহ ধরে বলার কোনো গ্লু, কোনো দলিল আমাদের হাতে নেই। সুতরাং এটা আমরা বলতে পারি না যে গাজওয়া হিন্দ আবার কবে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হওয়ার কথা, আমরা এটার উপরেই থাকি, এই বিষয়ে অতিরিক্ত কথা বলার সুযোগ নেই। আপনাদেরকে মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ভবিষ্যৎবাণী করেছেন অজানা বিষয় সম্পর্কে, যেটার আরবি আমরা ব্যবহার করি গায়েবী, অজানা বিষয় সম্পর্কে যে সমস্ত ভবিষ্যৎবাণী করেছেন, এ সমস্ত ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে আমরা যা বলেছেন এর বাইরে কিছু বলতে পারবো না এবং বলার কোনো সুযোগ নাই। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের আকৃতির কথা বলেছেন, তাদের শরীরের দৈহিক বর্ণনা দিয়েছেন। এইসব বর্ণনায় অনেক অনেক আমাদের বুঝের মেধার বাইরের বর্ণনাও রয়েছে।
যে এত বিশাল বর্ণনা দিয়েছেন, এগুলো বুঝা এবং এটিগুলোকে ধারণ করা আমাদের জন্য কষ্টকর। সেক্ষেত্রে আমাদেরকে কোনো ব্যাখ্যা করা বা সেটার কোনো একটা সলিউশন দেওয়া নিজের পক্ষ থেকে চেষ্টা করা, এটা আরেকটা বোকামি। এটা এজন্য যে ওটা তো আমি জানি না, এটা হলো এলমুল গাইব। আর এলমে গাইব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে যতটুকু জানিয়েছেন তিনি ততটুকু আমাদের কাছে দিয়েছেন। এখানে নিজেদের থেকে কিছু জুড়ে দেওয়া এটা ঈমান বিরোধী কাজ। সেজন্য আমি বলবো যে গাজওয়ায়ে হিন্দের ব্যাপারে ওলামায়ে কেরামদের যে দুটি ব্যাখ্যা, দুটি ব্যাখ্যাই সঠিক, কিন্তু আমরা এটা বলতে পারি না কবে হবে, কিভাবে হবে, কাদের সাথে হবে, কারা কারা অংশগ্রহণ করবে, এগুলো বলা আমাদের পক্ষে কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুন।